হ্যালো এভরি গাইস, শীতের রাতে কনকনে আমরা যাচ্ছি সরমালাই খাইতে। যে শীত, রাত বাজে প্রায় কয়টা, সাড়ে আটটা। এই কনকনে শীতের মধ্যে আমরা বেরোইছি সরমালাই খাইতে। আমাদের দুইটা বাইক আছে, দুই বন্ধু মিলা চারজন আমরা। সবাই আর কি বলতেছে যে রসমালাই বলতে রসমালাই আছে এখানে, আর সরমালাইটা খাবো আমরা বেশি, রসমালাই খাবো না। তো ওই সরমালাইয়ের জন্য এই রাত বাজে শীতের মধ্যে সাড়ে আটটা। গ্রাম অঞ্চলে কিন্তু অনেক রাত এটা, ঢাকা শহরে হয়তো তেমন কিছুই না,
ধুলাবালিতে
কিন্তু গ্রাম অঞ্চলে অনেক রাত। তো বেরিয়ে গেলাম খাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ,
যাচ্ছি প্রায়, যাইতে আমাদের মিনিমাম সময় লাগবে এক ঘন্টার মতো। বাড়ি থেকে প্রায় চল্লিশ কিলো, এত দূরেই যাচ্ছি, যেহেতু মন চাইছে খাবার জন্য।
আর তার মধ্যে মোটর সাইকেল আছে, তার কথাই নাই।
আর মোটর সাইকেল থাকলে তো কথাই নেই, আপনারা জানেনই।
সামনে কিন্তু ব্রিজটা আছে,
হ্যাঁ ব্রিজটা, হ্যাঁ
পুরাতন ব্রিজ।
পুরাতন একটা ব্রিজ আছে আজকে। পুরাতন না, ব্রিজটা আসলে নতুন হয়েছে। এর আগে আমরা ফার্স্ট টাইম একদিন আসছিলাম, পরে আজকে সেকেন্ড টাইম যাচ্ছি ব্রিজ দিয়ে। বাঁশের একটা সাঁকো, ব্রিজটা অনেক সুন্দর, দুই পাশে নদী, মাঝখানে ব্রিজ, এই পাশেও নদী, পাশেও নদী। দেখেন আমরা সাঁকো পার হব। নাদিম ভয় পাইতেছে, আমাদের রাইডাররা খুব ভয় পায়, খুব একটু না। এই যে বাঁশের সাঁকো আমরা এখন নামতেছি। আউ! রাস্তাটা কিন্তু রেক্সি, দুই পাশেই নদী, মাঝখানে সাঁকো। আর এই শীতের মধ্যে সবাই একটু সাবধানে আসবেন, যেহেতু একবারে খোলা মেলা, এখানে শীতের কুয়াশার মধ্যে একবারে বাস পিচ্ছিল হয়ে থাকে, যে কোনো সময় একটা পড়ে যাওয়ার দুর্ঘটনার সম্ভাবনা থাকে। যেহেতু দুই পাশেই নদী, পড়ে গেলে তো অবস্থা খারাপ, বুঝেনি কি অবস্থা। তাই সবাই একটু সাবধানে পা নামিয়ে আসবেন, কারণ বলা যায় না।
আর গিয়ার কিন্তু এক নাম্বার থাকবো, স্পিড থাকবো চার পাঁচ ফাইভ দশ।
পাঁচ বা হাইস্ট দশ, এক স্পিডে রাখবে, এক গিয়ারে রাখবেন। স্পিড সর্বোচ্চ সাত আট বা দশ রাখতে পারেন, বা হাইস্ট বারো, এর উপরে না। আর দুই পা নামায় যাওয়াটা আমি বেটার মনে করি, যেহেতু দুই পাশে নদী আছে। অনেকেই আছে যে পা নামায় যাবো না, দূরে যাবো, কুয়াশার দিনে এই ভুলটা কেউ করবেন না। হ্যাঁ, আপনি ওভার স্পিডে চালানোর জন্য সেটা পাকা রাস্তা আছে বা মাটির রাস্তা আছে, সেখানে আপনি স্পিডে যাইতে পারেন, কিন্তু ওইসব রাস্তাতে না। ওইসব রাস্তাতে একটু মেনটেন করে চলবেন। শীত আজকে তো মোটামুটি ভালোই শীত পড়ছে, খারাপ না।
আর শীতের দিন আইতাছে না।
শীতের দিন আয় পড়ছে একবারে। আমাদের বাইক তো আরেকটা আইতাছে না, পিছনে পড়ে আছে।